আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আমি আসলে অনেকগুলো বিষয়ের অবতারণা করছিলাম, তার মধ্যে একটি হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং তাদের ঝুঁকিসমূহ। কার্ডিওভাস্কুলার মানে হার্টের যে রোগগুলো হয়, এগুলোকে অ্যাজ এ হোল হার্ট এবং ব্রেনের যে ভাস্কুলার রোগটা হয়, স্ট্রোক, সবগুলোকে মিলে কার্ডিওভাস্কুলার ডিজিজ বলা হয়। আমি আগেই বলেছি যে আমাদের দেশের মৃত্যুর প্রধান কারণ হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ। তো এই কার্ডিওভাস্কুলার ডিজিজের ঝুঁকির থেকে যদি আমরা মুক্ত থাকতে পারি, তাহলে কার্ডিওভাস্কুলার ডিজিজগুলোকেও আমরা দূরে রাখতে পারবো। আমি অনেকগুলো ঝুঁকির কথা বলেছি, তার মধ্যে আজকে কয়েকটি ঝুঁকির জাস্ট নাম বলছি আমি। এর মধ্যে একটি হলো উচ্চ রক্তচাপ, একটি হলো ডায়াবেটিস, একটি হলো হাই কোলেস্টেরল। দেখেন, এই যে তিনটার কথা বললাম, এই তিনটা অবস্থায় কি করে, এরা হৃদরোগের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। যেমন ডায়াবেটিস অনেক কিছুকেই বাড়ায়, তার মধ্যে হৃদরোগের ঝুঁকিটা হলো অন্যতম। যেমন high blood pressure, high blood pressure কিডনির প্রবলেম করতে পারে, হাই ব্লাড প্রেশার ব্রেনের প্রবলেম করতে পারে, হাই ব্লাড প্রেশার চোখের প্রবলেম করতে পারে এবং at the same time high blood pressure মানুষের হৃদরোগের ঝুঁকিটা বাড়িয়ে দেয়। কি হৃদরোগ? যেমন ইস্কেমিক হার্ট ডিজিজ, অর্থাৎ হলো হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলিওর, এগুলোর ঝুঁকিগুলোকে বাড়িয়ে দেয়। কাজেই প্রত্যেকটা কন্ডিশনই আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং কোলেস্টেরল সবগুলোই, এগুলো কেন হয়, আমরা যদি আবার সেই রিস্ক ফ্যাক্টরগুলো অ্যানালাইসিস করি, তাহলে দেখা যাবে যে এগুলো সব কিছুই আমাদের জীবন আচরণের উপরে নির্ভরশীল, আমাদের লাইফস্টাইলের উপরে নির্ভরশীল, যে আমি কিভাবে জীবনযাপন করছি তার উপর নির্ভরশীল। তো যাই হোক, আমরা একটি একটি করে বলার চেষ্টা করব। ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।